দর্শক, আমরা এখন রয়েছি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার কুয়াকাটা সমুদ্র সৈকতে। আর এখানে সবসময়ের জন্য পর্যটক ভর্তি থাকে, কিন্তু বিরূপ আবহাওয়া অর্থাৎ ঝড়ো আবহাওয়া এবং বৃষ্টির কারণে কুয়াকাটা সমুদ্র সৈকত এখন প্রায় পর্যটক শূন্য। আমরা যেদিকে দেখতে পাচ্ছি যে এখানে বিকেল অথবা সন্ধ্যার পর থেকেই পর্যটক ভর্তি থাকে। দিনের অন্যান্য সময়ে পর্যটক থাকলেও এই সময়টা এই ঝড়ো আবহাওয়া এবং বৃষ্টির কারণে পর্যটকের সঙ্গে একেবারেই কম। খুব অল্প সংখ্যক পর্যটক যারা একেবারে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, তারা সমুদ্রের পানিতে একটু লাফালাফি করছেন। সমুদ্র বিরূপ আবহাওয়া, ঝড়ো বৃষ্টি থাকায় সমুদ্র উত্তাল যে পরিমাণে থাকার কথা সেই পরিমাণ সেই পরিমাণ নাই। তারপরেও সমুদ্রে রয়েছে কম বেশি উত্তাল পরিবেশ, ঢেউ আমরা দেখতে পাচ্ছি। এখন ভাটার সময়, আর এই ভাটার সময় হওয়ার কারণটাতেই এখন পানির পরিমাণ কম। বিকাল অর্থাৎ সন্ধ্যা অবধি আমি যেখানটায় দাঁড়িয়ে আছি পানি এই অবধি উপচে আসে এবং ঢেউয়ের পরিমাণও থাকে অনেক বেশি। এই এলাকাটা সি বিচের এই এলাকাটাতে মাছের বারবিকিউ এবং সামুদ্রিক মাছ মাছের দোকান রয়েছে, যেখানে পর্যটকদের পছন্দ মতো মাছ বারবিকিউ করা হয় এবং পর্যটকরা সেটা এখানে বসেই খেতে পছন্দ করেন। আর আর এই আবহাওয়ার কারণে সেই এলাকাটাও রয়েছে পর্যটক শূন্য। এই বিরূপ আবহাওয়ার মধ্যে যে পরিমাণ সমুদ্রের ঢেউ থাকার কথা সেই পরিমাণ ঢেউ নাই, এমনি স্বাভাবিক ঢেউই রয়েছে। আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি এবং বিরূপ আবহাওয়ার কারণেই পর্যটক শূন্য হয়ে পড়েছে এই কুয়াকাটা সমুদ্র সৈকত।